সন্দেশখালীর ধামাখালিতে আজ থেকে শুরু হচ্ছে CBI এর ক্যাম্প অফিস। আমরা জানি যে এর আগে কলকাতা হাইকোর্টের নির্দেশে মেল আইডি তৈরি করা হচ্ছিল। দেখা যাচ্ছে যে এরকম ভাবে বিভিন্ন জায়গাতে কিন্তু স্থানীয় প্রশাসনের তরফে মেল আইডি দিয়ে দেওয়া হয়েছিল, যেখানে পরিষ্কার লেখা রয়েছে Sandeshkhali at the rate C B I dot gov dot in. এই মেলের মাধ্যমে তারা অভিযোগ জানাতে পারতেন, কিন্তু তারপরেও যাতে সাধারণ মানুষের সমস্যা না হয় সেই কারণে কিন্তু আজ থেকে সরাসরি ক্যাম্প অফিস খোলার হচ্ছে।
সন্দেশখালির একাধিক গ্রামের বাসিন্দাদের দাবি, তারা অনেকেই ইমেল মারফত অভিযোগ জানাতে পারেন না।
তাদের পক্ষে কলকাতায় এসে অভিযোগ জানানোও সম্ভব না। তাই এলাকায় ক্যাম্প অফিস হওয়ায় খুশি গ্রামবাসীদের একাংশ।
সন্দেশখালীর ধামাখালিতে আজ থেকে ক্যাম্প অফিস হচ্ছে, কতটা সুবিধা হবে?
আমাদের অনেকই অনেক সুবিধা হবে, আমরা অনেক খুশি হয়েছি। আর ধামাখালি হয়েছে, আমরা চাইছি বেড়মজুর ওয়ানেই হোক, বেড়মজুর ওয়ানে হলে আরও সুবিধা হবে আমাদের।
আরো খুশি হব।
কারণ এই যে সিরাজউদ্দিন তো আমাদের বেড়মজুরের বাড়িতে, সিরাজউদ্দিনের নামে আমরা অভিযোগটা করতে পারবো। এই সিরাজউদ্দিন আর এমএলএ এমএলএ সুকুমার মাহাতোর নির্দেশে এইসব ঘটনা হচ্ছে এখানে।
ক্যাম্প হলে আমরা সুবিধা পাবো, কেননা CBI নিজেই এখানে ক্যাম্প করছে। আমরা আমাদের যে অভিযোগটা থানায় গিয়ে জানাতে হতো, থানাতে কোনো কাজ করেনি, তাই আমরা সরাসরি CBI এর কাছে জানালে আমরা খুবই ভালো থাকবো। আর
এই যে মেল আইডি দিয়েছিল, মেল আইডিতে আপনারা কখনো যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
মেল আইডি সবচেয়ে বড় কথা কি, অনেক মা বোনরাই জানে না মেল আইডিটা কি কেমন, অনেকের বড় ফোন নেই, তাই সরাসরি CBI করতেও পারে না, তাই CBI এলে সরাসরি মেয়েরা অভিযোগ জানাতে পারবে।
আমাদের খুব সুবিধা হবে, আমাদের এত সুবিধা হবে যে আমরা এই যে রাত্রি করে ঘুমোতে পারছি না, আমরা রাত্রি করে চৌকি দিচ্ছি ছেলে বউ সবাইকে ছাটা ছেনিয়া নিয়ে, হ্যাঁ। আর এখানে যদি আমাদের ক্যাম্প হয় তবু আমাদের একটু মনে একটু বুক বল পাবো, আমরা খুব সাহস পাবো। আমাদের উপরে যা হুমকি আসতেছে, যা অত্যাচার হচ্ছে, আর এই যে তোমার শাহজাহান শেখ আর ওই কি নাম সিরাজউদ্দিন, ওর যা তৃণমূলের যা ইয়েরা আছে, তারাই তো আমাদের হুমকিটা দিচ্ছে। আমরা রাত্রে ঘুমোতে পারছি না, আর আমাদের এই গ্রামে গ্রামে অন্ধকার।
কারণ এখানে আলো ব্যবস্থা করা
না, আমাদের আলোর ব্যবস্থা টবস্থা কোনো সিসিটিভি এখন আছে, ভিতরে তো নেই।
সিসিটিভি লাগিয়েছে,
আর লাইটটা না থাকলে তোমার মুখটা কি করে দেখ?
পুরো এরিয়াতে একটাই সিসিটিভি রয়েছে।
হ্যাঁ, একটাই সিসিটিভি আছে।
এদিকে জমি দখলের অভিযোগের তদন্ত করতে শুক্রবার বেড়মজুরে যায় CBI এর চার সদস্যের দল।
তে আমরা অভিযোগ করছিলাম, তা সেই জন্যে আজকে ওই এসছে,
CBI.
CBI এসছে আর কি। আমাদের ওই চল্লিশ হাজার জায়গা ছিল খালের চর ধরে, ওই জায়গাটা উনি আহ, আমাদের কাছ থেকে নিয়ে অন্য লোককে বিক্রি করে দেয় আর কি।
কে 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 সে?
সিরাজ ডাক্তার, আহ, শাহজাহান শেখের ভাই।
সূত্রের খবর, sandehskhali নিয়ে CBI এর কাছে নশোটি অভিযোগ জমা পড়েছে। সুকান্ত মুখোপাধ্যায়, প্রকাশ সিনহা, সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
Sandeshkhali কাণ্ডের তদন্তে CBI এর গোয়েন্দাদের কি বিভ্রান্ত করার চেষ্টা চলছে? কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে যে খবর সামনে আসছে তাতে এই প্রশ্ন জোরালো হচ্ছে। CBI সূত্রে খবর, শেখ শাহজাহান বাহিনীর বিরুদ্ধে নারী নির্যাতন, জমি দখল, অবৈধ ভেড়ি নির্মাণ সহ একাধিক অভিযোগের তদন্তে নেমে এখনও পর্যন্ত মোট নশোটি অভিযোগ পেয়েছেন তাঁরা। চাঞ্চল্যকর বিষয় হল, ওই সব অভিযোগের পঁচিশ থেকে তিরিশ শতাংশই সঠিক তথ্য দিয়ে জমা করা হয়নি।
CBI সূত্রে খবর, নিছক পারিবারিক অশান্তি, প্রতিবেশীদের মধ্যে বিবাদ, এমন সব ঘটনা যা সিবিআই তদন্তের আওতায় আসে না, সেই সব অভিযোগও করা হয়েছে তাদের কাছে। এমনকি কিছু অভিযোগে নিতান্ত ছোট ঘটনাকেও রং চড়িয়ে বড় করে দেখানোর চেষ্টা হয়েছে বলে দাবি। মূল তদন্ত থেকে বিচ্যুত বা বিভ্রান্ত করার জন্যই কি গুরুতর বিষয়ের সঙ্গে একেবারে অপ্রাসঙ্গিক অভিযোগ জুড়ে দেওয়া হয়েছে, তা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, তা খতিয়ে দেখছে সিবিআই।
সিবিআই সূত্রের খবর, হাইকোর্টের নির্দেশের পর যে নশোটি অভিযোগ সিবিআই দফতরে জমা পড়েছে, সেখানে পঁচিশ থেকে তিরিশ শতাংশ মামলার কোনো সঠিক তথ্য বা প্রমাণ পাওয়া যাচ্ছে না। আধিকারিকরা জানাচ্ছেন যে তারা হাইকোর্টে একটি বিস্তারিত রিপোর্ট জমা দেবেন, সেখানে তারা জানাবেন যে কোন কোন মামলার সঠিক তথ্য এবং প্রমাণ তারা পেয়েছেন এবং কোন পঁচিশ থেকে তিরিশ শতাংশ মামলার তারা কোনো সঠিক তথ্য বা প্রমাণ পাচ্ছেন না।
সিবিআই সূত্রে খবর, অভিযোগ সংক্রান্ত বিস্তারিত রিপোর্ট হাইকোর্টে জমা দেওয়া হবে।
সুমন ঘড়াই, ঝিলম করঞ্জাই ও হিন্দোলদের রিপোর্ট, এবিপি আনন্দ।